Riga সিটিটা দেখা যাচ্ছে ইউরোপিয়ান সিটি থেকে বেশ ভিন্ন।
আসলে কি ভিন্ন ছিল? প্রথম দেখাতে তাই মনে হয়েছিল। বাল্টিক দেশগুলো কেমন হয় তা দেখার এবং জানার আগ্রহ থেকে এবার ডিসাইড করলাম ঘুরে আসবো বাল্টিকের কোনো দেশ থেকে।
আজকে আমরা যাচ্ছি লাটভিয়ার রাজধানী রিগাতে। তো আমরা এখন এয়ারপোর্টে যাওয়ার জন্য রেল স্টেশনে বসে ওয়েট করছি ট্রেনের জন্য।
সো চলে আসলাম স্টকহোম এয়ারপোর্টে। সুইডেনের স্টকহোম থেকে ফ্লাইটে করে লাটভিয়ার রিগাতে যেতে সময় লাগে অলমোস্ট এক ঘন্টার মতো। সো ওয়েদার এবং ফ্লাইট দুটোই খুবই স্মুথ ছিল। তো প্লেনের জানলা দিয়ে উপর থেকে বাইরের ভিউটা বেশ এনজয় করছিলাম।
Of our flights arrived on time. We hope you enjoyed yours and we look forward to welcoming you on board again soon.
So only one আওয়ারের plane জার্নির পরে ফাইনালি আমরা পৌঁছে গেলাম রিগাতে। তো আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে সিটিতে যাওয়ার বাসের জন্য ওয়েট করছিলাম। এখান থেকে বাসে করে সিটিতে যেতে অলমোস্ট চল্লিশ মিনিটের মতো সময় লাগবে, আর ভাড়া পড়বে জনপ্রতি দুই ইউরো করে। বাল্টিক সাগরের তীরে অবস্থিত Riga শহরটি টিপিক্যাল ইউরোপ থেকে কিছুটা ভিন্ন, কারণ এখানে ওল্ড টাউন এবং নিউ টাউনে দুভাগে বিভক্ত হয়ে গেছে। সিটি সেন্টার নেমেই ঠিক একই জায়গায় পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ম্যাকডোনাল্ডস, বার্গার কিং এবং কেএফসি। আর ট্রেডিশনাল খাবার এনজয় করার জন্য চলে যেতে পারেন ওল্ড টাউনের দিকে। এখানে টোয়েন্টি ফোর আওয়ার্সের বাস পাস কিনে সারাদিনের জন্য পুরো Riga শহরটি উপভোগ করা যাবে। সেক্ষেত্রে ভাড়া পড়বে পাঁচ থেকে ছয় ইউরো করে। এখানে খুব সুন্দর করে এটি কম্পাস বিল্ডিং করা, যেখান থেকে কোন শহরটি কোন দিকে পড়েছে খুব ইজিলি ইন্ডিকেট করা যাবে।
সো riga সিটির আসল সৌন্দর্য দেখার জন্য ডিরেক্ট চলে গেলাম ওল্ড টাউনের দিকে। riga শহর এমন এক শহর যেখানে সমৃদ্ধ ইতিহাস প্রাণবন্ত আধুনিকতার সাথে মিলে গেছে। আমরা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ওল্ড টাউনের পাথরের রাস্তায় হাঁটব। এখানে অত্যাশ্চর্য মধ্যযুগের স্থাপত্য পাওয়া যাবে, যার মধ্যে রয়েছে iconic House of the Blackheads এবং রাজকীয় riga ক্যাথেড্রাল। বিল্ডিংগুলোর জটিল নকশা প্রতিটি তার অতীত যুগের গল্প বলে। সো আর কথা না বাড়িয়ে পুরো ওল্ড টাউনটাই ঘুরে দেখব।
ডাউগাভা নদী লাটভিয়া রিগার মধ্য দিয়েই প্রবাহিত হয়েছে। সারাদিনের ক্লান্তি মেটানোর জন্য এই নদীর পাড়ে কিছু সময় বসে থাকাই যথেষ্ট। আরও রিল্যাক্সিং টাইম পার করার জন্য চলে যেতে পারেন বাল্টিক সাগরের বিচে, যা এখান থেকে পঁয়তাল্লিশ মিনিটের দূরত্ব।